হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও Monsura's ভ্লগে স্বাগত। তো আজকে আমি নয় নাম্বার পার্ট নিয়ে চলে আসলাম। তো এই যে বলছিলাম যে আমার প্রেগনেন্সি অবস্থায় ভীষণ সে মেন্টালি টর্চার করেছে, শারীরিক টর্চার মানে ভীষণ টর্চার করেছে। আর মানহা হওয়ার পর আমি সেখানে গেছিলাম, গিয়ে মানহাকে তার কেড়ে নিতে চেয়েছিল, ওকে নিয়ে দরজায় লাগিয়ে দিয়েছে এবং আমাকে টেনে হিঁচড়ে একদম ছেঁচড়ে বার করে দিচ্ছে বাড়ি থেকে, যে তুই যা, তোর দরকার নেই, আমাদের বাচ্চা আমরা পেয়ে গেছি। মানে কেমন ভাবো, মানে মগের মুলুক আর কি, মানে ওরা যেটা বলবে সেটা করবে। মানে কি আমার, আমি অত কষ্ট অত যত্ন করে আমার বাচ্চাটাকে মানুষ করলাম, ছোট থেকে বড় করলাম, আর ওরা একদম তৈরি করা বাচ্চাটাকে আমার হাত থেকে কেড়ে নিতে চায়। বলো কেমন লাগে? তোমরা কি পারবে ওইভাবে একটা বাচ্চাকে রেখে আসতে? তো সেটাই ওরা করতে চেয়েছিল যে তোর দরকার নেই, তুই যা, আমরা আমাদের বাচ্চা পেয়ে গেছি, ব্যাস। নরপিশাচগুলো, মানে ওদের কোনোদিনও আমি ক্ষমা করব না, আজীবন ক্ষমা করব না, আজীবন ওদেরকে আমি অভিশাপ দেবো। আর আমার মেয়ের অভিশাপ তো ওদের পড়বেই পড়বে, এতটাই অভিশাপ দেবো যে ওরা জাহান্নামেও জায়গা পাবে না। যেটা আমার সঙ্গে ওরা করেছে, সত্যিই আমি ওদের জীবনেও ক্ষমা করবো না। আর ডাইনিকে তো কোনোদিন ক্ষমা করবোই না, আমি ওকে শাশুড়ি বলবোই না, ও ডাইনির রাক্ষসী এক কথা এটাই। এই ভেড়া মায়ের আঁচলে মানে বেঁধে থাকে যে সারাক্ষণ মা আর বোনের আঁচলের নিচে, সে যে বিয়ে করেছিল কেন, মুরত নেই তো বিয়ে যে কেন করেছিল, আমি সেটাই ওর কাছে মানে আমার এটাই আর কি বলার, যে কেন বিয়ে করেছিলিস যে তুই, মানে এরকম খারাপ ভাষায় বকতে ইচ্ছে করছে আমার, যে আমার জীবনটাকে তো নরক বানিয়ে দিলিস। মানে যা তা ভাষা করে যেগুলো আমি বলি না সেগুলো বলতে ইচ্ছে করছে, কিন্তু কি করবো বলো, যেটা হয়ে গেছে হয়ে গেছে। আমি তো সারা জীবন ওদেরকে অভিশাপ দিতেই থাকবো, আর আর আমার অভিশাপ ফলও দিচ্ছে জানো। আর ওরা ভেবেছিল যে অন্যের মেয়েকে জ্বালাবো ঠিক আছে, কিন্তু নিজের মেয়েকে নিজের মেয়েকে যে এখন জলাঞ্জলি দিতে হচ্ছে, নিজের মেয়েও তো এখন শ্বশুরবাড়িতে টিকতে পারছে না, লাথি মেরে বের করে দিয়েছে এরকম যে সেখানে টিকতেই পারে না গিয়ে। কি লাভ অন্যের মেয়েকে জ্বালিয়ে? দেখো নিজের নিজের মন্দ নিজেই করে, অন্যের মেয়েকে জ্বালালে আল্লাহ পাকের কি লীলা খেলা, তার মেয়ে এখন কষ্ট পাচ্ছে, ওকেও শ্বশুরবাড়িতে কেউ দেখতে পাচ্ছে না, এখন বাবার বাড়িতেই আছে। আর তার তো ভালো, ওর মায়ের যে মা মেয়ে একসঙ্গে থাকবে কি আনন্দ। ডাইনি রাক্ষসনী দুটাই শাকচুন্নি একসঙ্গে থাকবে, আর ছেলেকে হাতের মহড়া বানাবে, ভেড়ার মতো রাখবে, কাজ সব কাজ করাবে। আর ওর ছেলে তো ভেড়া, সব কাজ করবে, এবং কি তার মেয়ের তার মেয়ের বাচ্চার সব দেখাশোনা, মানে একদম চাকরের মতো থাকবে, ওটাই ওর ভালো, পরের বাচ্চাকে নিয়ে থাকবে ব্যাস।